সুপ্রিয় সুধী, নমস্কার। আমি ডাক্তার পলাশ, কর্মরত আছি মেডিকেল অফিসার হিসেবে রেনিক্স ইউনানি ল্যাবরেটরিজ লিমিটেডে। জীবাণুমুক্ত ঘর এবং বাড়ি কিভাবে রাখবো আমরা আজকে নিয়েই আলোচনা করব। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে আমরা আমাদের ঘরকে জীবাণুমুক্ত রাখতে পারি। প্রথমেই আমাদের ঘরের যে জিনিসগুলো আমরা খুব বেশি ব্যবহার করি, যেমন হচ্ছে আপনার দরজার হাতল, তারপরে হচ্ছে টয়লেট, টেবিল, চেয়ার, হ্যাঁ, মোবাইল ফোন, ফ্রিজ, কিচেন, এই জাতীয় যে বিছানার চাদর, বালিশ, এই জাতীয় জিনিসগুলো আমরা খুব বেশি ব্যবহার করি। এগুলোকে গরম পানি এবং জীবাণুমুক্তকরণ উপাদান দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। এছাড়া বাহির থেকে এলেই পায়ের মোজা, জুতা এগুলো আমরা নির্দিষ্ট একটা জায়গায় রাখবো এবং জীবাণুমুক্তকরণ ডিটারজেন্ট বা সাবান দিয়ে আমরা হাত পা মুখ ধৌত করে আমরা ঘরে প্রবেশ করব। ঘরের মধ্যে সবচেয়ে বেশি জীবাণুর বাসা বাঁধে টয়লেট এবং কিচেনে, তাই প্রতিদিন টয়লেট এবং কিচেন আমাদের জীবাণুমুক্তকরণ ডিটারজেন্ট বা গরম পানি এগুলো মিক্সড করে ধৌত করতে হবে, পরিষ্কার রাখতে হবে। ঘরের মধ্যে পর্যাপ্ত দরজা এবং জানালার ব্যবস্থা করতে হবে, কারণ দরজা এবং জানালায় যদি বেশি থাকে তাহলে বাইরের পর্যাপ্ত আলো বাতাস ঘরে প্রবেশ করলে জীবাণু বাসা বাঁধতে পারে না। এছাড়া পরিত্যক্ত ময়লা আবর্জনা শোবার ঘরের চেয়ে একটু নির্দিষ্ট দূরে রাখাই উচিত এবং সেটা একটা নির্দিষ্ট পাত্রে বা একটা নির্দিষ্ট জায়গায় রাখবো এবং কিছুদিন পর পর সেটা ফেলে দিব বা পরিষ্কার করে ফেলবো। যদি আপনার বসত বাড়িতে একটু খোলা জায়গা থাকে তাহলে দুই একটা নিম গাছ রোপণ করতে পারেন, কারণ নিম গাছ অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। নিমের বাতাস আপনার বাড়িতে বা আপনার ঘরে জীবাণু ঢুকতে বাধা দিবে।